সান্ধ্যকালীন খবরে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম, তারপরে বিস্তারিত খবরে চলে যাব। দেশ বিদেশের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবরে আমি আখি গ্যালারি। বন্যায় 11 জেলায় মৃতের সংখ্যা বেড়ে 52। বাংলাদেশের বন্যার্তদের জন্য ফিলিস্তিনের ত্রাণ সহায়তা, যৌক্তিক সময়ে সরকারি নির্বাচন দেবে বিএনপি। 43 বিদ্যুৎ প্রকল্প প্রস্তাব বাতিল। এবার আসি আন্তর্জাতিক সংবাদের শিরোনামে। মুকেশ আম্বানিকে সরিয়ে ভারতের শীর্ষ ধনী গৌতম আদানি। পাকিস্তানে 5.4 মাত্রার ভূমিকম্প। প্রশান্ত মহাসাগরে বাড়ছে পানির স্তর, জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ। যৌক্তিক সময়ে সরকারি নির্বাচন দেবে বিএনপি। অন্তর্বর্তী সরকারকে নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য কোনো সময় দেয়নি বিএনপি। যৌক্তিক একটি সময়ে সরকারি নির্বাচনের তারিখ দেবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার 29শে অগাস্ট বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কাছে এমনটাই জানান বিএনপি মহাসচিব। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অনুষ্ঠিত এই বৈঠকে বিএনপি মহাসচিবের সঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদও অংশ নেন। বিএনপির পক্ষ থেকে নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য কোনো তারিখ চাওয়া হয়েছে কিনা জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, না, আমরা কোনো তারিখ বলিনি, ওনারাই অন্তর্বর্তীকালীন সরকার, তো তারিখ বলবেনই। 1.5 ঘণ্টাব্যাপী আলোচনা ফলপ্রসূ হয়েছে জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, 1.5 ঘণ্টাব্যাপী আলোচনা ফলপ্রসূ হয়েছে জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, ফলপ্রসূ আলোচনা হয়েছে, আমরা অত্যন্ত আশাবাদী অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে। তারা তাদের আন্তরিকতা, দেশপ্রেম ও যোগ্যতা দিয়ে খুব দ্রুতই একটা স্টেবল অবস্থায় নিয়ে আসতে পারবেন। একই সঙ্গে তারা একটি নির্বাচনের দিকেও যেতে পারবেন, প্রয়োজনীয় সংস্কারও করবেন। এদিকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। বিএনপি প্রতিনিধিরা মূলত বর্তমান সরকারের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার ভাবনা, নির্বাচন নিয়ে তাদের চিন্তাভাবনা সম্পর্কে মতবিনিময় করেন। তারা বলেছেন যে এই সরকারের গৃহীত পদক্ষেপগুলোর ব্যাপারে তাদের পূর্ণ সমর্থন আছে, ভবিষ্যতেও সমর্থন থাকবে। বর্তমান সরকারের পক্ষ থেকে যেন যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার এবং নির্বাচন প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ব্যাপক ভিত্তিক সংলাপ শুরু করার ঘোষণা দেয়া হয়, সে ব্যাপারে তারা অনুরোধ করেন। তারা দেশের অর্থনৈতিক পরিস্থিতি সম্পর্কেও জানতে চান এবং অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে যে শঙ্কা ও সম্ভাবনা আছে সে ব্যাপারে তারা অনুরোধ করেন। তারা দেশের অর্থনৈতিক পরিস্থিতি সম্পর্কেও জানতে চান এবং অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে শঙ্কা ও সম্ভাবনা আছে সে ব্যাপারেও তারা একমত পোষণ করেন। সবশেষে তারা এই প্রত্যয় ব্যক্ত করেন যে বর্তমান সরকার সংস্কার এবং নির্বাচন সম্পর্কিত এবং অর্থনৈতিক শৃঙ্খলা রক্ষার জন্য যে পদক্ষেপগুলো নেবে সেটা নিয়ে সবাই একসঙ্গে, সবাই একই সঙ্গে কাজ করবে এবং তারা সেটার একটি সমন্বিত অংশীদার হবেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও ওয়াহিদুদ্দিন মাহমুদ, বিএনপি মহাসচিব সচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ এ সময় উপস্থিত ছিলেন। বন্যায় 12 জেলায় মৃতের সংখ্যা বেড়ে 52। দেশে চলমান বন্যায় 11 জেলায় মৃতের সংখ্যা বেড়ে 52 জনে দাঁড়িয়েছে। তাদের মধ্যে 39 জন পুরুষ, 6 জন নারী, 7টি শিশু রয়েছে। এছাড়া ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা 54,80,463 জন। বৃহস্পতিবার 29শে অগাস্ট চলমান বন্যা পরিস্থিতি নিয়ে প্রেস ব্রিফিংয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা এ তথ্য জানান। গতকাল বুধবার পর্যন্ত এ সংখ্যা ছিল 31 জন। ব্রিফিংয়ে কে এম আলী রেজা জানান, বৃহস্পতিবার পর্যন্ত প্রাণ হারানো 52 জনের মধ্যে কুমিল্লায় 14, ফেনীতে 17, চট্টগ্রামে 6, খাগড়াছড়িতে 1, নোয়াখালীতে 8, ব্রাহ্মণবাড়িয়া 1, লক্ষ্মীপুরে 1, কক্সবাজারে 3 ও মৌলভীবাজারে একজনের মৃত্যু হয়েছে। তিনি বলেন, সিলেট জেলা থেকে প্রাপ্ত আজকের তথ্য মোতাবেক বন্যার পরিস্থিতি সার্বিক উন্নতি হয়েছে। 68 জেলায় বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন ও পৌরসভা 492টি। 11 জেলায় মোট 10,72,579 পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা 54,80,463 জন। তিনি আরও বলেন, পানিবন্দী ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দিতে মোট 3403টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। কেন্দ্রগুলোতে মোট 5,02,501 জন লোক এবং 36,448টি গবাদি পশুকে আশ্রয় দেয়া হয়েছে। অতিরিক্ত সচিব বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সংগৃহীত মোট 1,04,100 প্যাকেট শুকনো খাবার, কাপড় ও পানি দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মাধ্যমে বন্যা কবলিত এলাকায় পাঠানো হয়েছে। বন্যা কবলিত জেলাগুলোতে মোবাইল ও টেলিফোন যোগাযোগ পুনঃস্থাপন করা হয়েছে। বন্যা পরবর্তী পানিবাহিত রোগের প্রাদুর্ভাব রোধে সংশ্লিষ্ট সবাইকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়েছে। বাংলাদেশের বন্যার্তদের জন্য ফিলিস্তিনের ত্রাণ সহায়তা, দুর্গতদের জন্য এই উপসামগ্রীগুলো পাঠিয়েছেন ফিলিস্তিনি রাষ্ট্রদূত ইউসুফ এফ ওয়াই রামাদান।
ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই রামাদান ফিলিস্তিনের পক্ষ থেকে বাংলাদেশের বন্যার্তদের জন্য ত্রাণ সহায়তা দিয়েছেন। এই ত্রাণ সহায়তা বিতরণ করা হয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে, যা বন্যা কবলিত মানুষের মাঝে পৌঁছে দেয়া হচ্ছে। বৃহস্পতিবার 29শে অগাস্ট দেশের জনপ্রিয় সেবা সংস্থা আস-সুন্নাহ ফাউন্ডেশন অফিসিয়াল পেজে দেয়া এক পোস্টে এই তথ্য জানায়। পোস্টে লেখা হয়, বন্যার্তদের উপহারের প্যাকেজে ফিলিস্তিনি পতাকা, দুর্গতদের জন্য উপসামগ্রী পাঠিয়েছেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই রামাদান। বাংলাদেশের তরফ থেকে ফিলিস্তিনের জন্য ভালোবাসা। ফিলিস্তিনের রাষ্ট্রদূত বাংলাদেশের মানুষের প্রতি তাদের সহমর্মিতা প্রকাশ করেছেন এবং বলেছেন, বাংলাদেশ ও ফিলিস্তিনের মধ্যে ঐতিহাসিক বন্ধন রয়েছে, যা আমরা বাংলাদেশের দুর্যোগকালীন সময়ে তাদের পাশে থাকতে চাই। এদিকে ফিলিস্তিন গণহত্যা বা মানবাধিকার লঙ্ঘনের ঘটনা দীর্ঘদিন ধরে চলমান। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সংঘাতের সূত্রপাত 20 শতাংশের গোড়ার দিকে হলো, বিশেষ করে 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে সংঘাতের মাত্রা বেড়ে গেছে। 43 বিদ্যুৎ প্রকল্প প্রস্তাব বাতিল। দায় মুক্তির আইনে অনুমোদিত 43টি বিদ্যুৎ প্রকল্প বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বাতিল হতে যাওয়া প্রকল্পগুলোর মধ্যে 31টি নবায়নযোগ্য বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্প এবং 12টি রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র। বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন 2010-এর আওতায় নবায়নযোগ্য বিদ্যুতের প্রকল্পগুলোর প্রস্তাব অনুমোদিত হলেও বিদ্যুতের প্রকল্পগুলো এগুলোর বাস্তবায়ন শুরু হয়নি এবং বিদ্যুৎ ক্রয় চুক্তিও স্বাক্ষরিত হয়নি। আর রেন্টাল কেন্দ্রগুলোর মেয়াদ শেষ হলেও বিগত আওয়ামী লীগ সরকার কয়েক দফায় মেয়াদ বাড়িয়েছিল। গত মঙ্গলবার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের সভাপতিত্বে বিদ্যুৎ বিভাগের এক সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় উপস্থিত এক কর্মকর্তা গতকাল বৃহস্পতিবার বলেন, বাতিল হতে যাওয়া কেন্দ্রগুলোর সম্মিলিত উৎপাদন ক্ষমতাও 3630 মেগাওয়াট। এর মধ্যে রেন্টাল কেন্দ্রগুলোর উৎপাদন ক্ষমতা 952 মেগাওয়াট। এই প্রকল্পগুলোর দরপত্র ছাড়া এবং যাচাই বাছাইবিহীনভাবে অনুমোদন করা হয়েছিল। এতে জাতীয় স্বার্থ রক্ষা হয়নি, বরং তখনকার সরকারে থাকা শীর্ষে ব্যক্তিদের এবং তাদের সিন্ডিকেটভুক্ত ব্যবসায়ীদের অনুকূলে প্রকল্পগুলো গ্রহণ করা হয়েছিল। অনেকের প্রকল্প বাস্তবায়নের ক্ষমতাও ছিল না। তারা এগুলো দেখিয়ে ব্যাংক থেকে ঋণ নিয়ে খেলাপি হওয়ার চিন্তায় ছিল। শুধু জনগোষ্ঠী রক্ষায় আগের সরকার এটি করেছে। এদিকে বিপিসির আওতাধীন ইস্টার্ন রিফাইনারি লিমিটেডের ইআরএল দ্বিতীয় ইউনিট নির্মাণে সরিয়ে দেওয়া হয়েছে এস আলম গ্রুপকে। প্রস্তাবিত Installation of ERL Unit 2 শীর্ষক প্রকল্পটি বিপিসি ও ইআরএল এবং এস আলম গ্রুপের মধ্যে সরকারি বেসরকারি যৌথ উদ্যোগ চুক্তির আওতায় বাস্তবায়নের প্রস্তাব প্রক্রিয়াধীন ছিল। ওই প্রস্তাব গতকাল বাতিল করেছে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। একই সঙ্গে প্রকল্পটি ডিপিপি বৈদেশিক মুদ্রার হালনাগাদ রেট অনুযায়ী প্রাক্কলন এবং সকল ক্রয় পরিকল্পনা পিপিআর 2008 অনুযায়ী প্রণয়ন পূর্বক পরিকল্পনা কমিশনের পুনর্গঠিত ডিপিপি পাঠাতে বিপিসিকে নির্দেশনা দেয়া হবে। মুকেশ আম্বানিকে ছাড়িয়ে ভারতের শীর্ষ ধনী গৌতম আদানি। মুকেশ আম্বানিকে ছাড়িয়ে 11.6 লক্ষ কোটি টাকার সম্পদ নিয়ে ভারতের শীর্ষ ধনীর তালিকায় উঠে এলেন গৌতম আদানি ও তার পরিবার। বৃহস্পতিবার 29শে August Hurun India rich list 2024 প্রকাশ করা হয়েছে। এতে শীর্ষ হয়ে উঠেছেন 2020 সালে চতুর্থ স্থানে থাকা আদানি। হুরুন রিচ লিস্টে বলা হয়েছে, হিন্ডেনবার্গের অভিযোগের পরে গৌতম আদানি এবং পরিবার এই বছরের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান অর্জন করেছেন। গত বছরের তুলনায় সম্পদ বৃদ্ধি পেয়েছে 95%। তাদের মোট আয় 11.6 লাখ কোটি রুপিতে পৌঁছেছে। 10.14 লক্ষ কোটি টাকা সম্পত্তি নিয়ে তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন আম্বানি। এনটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, গত এক বছরে আদানি গোষ্ঠীর সব সংস্থার শেয়ারের দাম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। উদাহরণস্বরূপ, আদানি বন্দরগুলোতে শেয়ারের দাম 98% বৃদ্ধি পেয়েছে। এছাড়া Adani energy, Adani gas, Adani transmission এবং আদানি পাওয়ারের শেয়ারের দাম 76% বেড়েছে গড়ে। হুরুন ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা প্রধান গবেষক আনাস রহমান বলেছেন, ভারত এশিয়ার সম্পদ তৈরির মেশিন হিসেবে আবির্ভূত হচ্ছে। ভারতে বিলিয়নের সংখ্যা 29% বেড়েছে, অপরদিকে চীনের সংখ্যা 25% কমেছে। ভারতের শীর্ষ ধনীর তৃতীয় স্থানে রয়েছেন এইচসিএল টেকনোলজিসের কর্ণধার শিব নাদার এবং তার পরিবার। তাদের সম্পদের পরিমাণ 3.14 লাখ কোটি রুপি। চতুর্থ স্থান 3.14 লাখ কোটি রুপি। চতুর্থ স্থানে আছেন সেরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার সাইরাস এস পুনওয়াল্লা ও তার পরিবার। তাদের সম্পদের পরিমাণ 2.89 লাখ কোটি রুপি। আর সান ফার্মাসিউটিক্যালসের দিলীপ সাংঘভির আছেন এই তালিকার পঞ্চম স্থানে। তার ও তার পরিবারের সম্পদের পরিমাণ 2.49 লাখ কোটি রুপি। অপরদিকে টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে মিলিয়নের সংখ্যা অতীতের রেকর্ড ছাড়িয়ে 334 জনে দাঁড়িয়েছে। পাকিস্তানে 5.4 মাত্রার ভূমিকম্প। পাকিস্তানে 5.4 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার 29শে অগস্ট সকাল 10টা 56 মিনিটে দেশটির খাইবার পাখতুনখোয়ায় এই ভূমিকম্প অনুভূত হয়।
অনুভূত হয়। কেঁপে ওঠে ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি ও লাহোর। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS বলেছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল আফগানিস্তানের ইশকাশিম শহর থেকে 28 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। পাকিস্তানের আবহাওয়া বিভাগ জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল আফগানিস্তান হিন্দুকুশ অঞ্চলে ভূপৃষ্ঠ থেকে 250 কিলোমিটার গভীরে। ডন নিউজ জানিয়েছে, মর্দান, মালাকান্দ, হাঙ্গু, বুনার, সাংলাদির এবং রাসাদ্দা সহ খাইবার পাখতুনখোয়া প্রদেশের বিভিন্ন শহরে কম্পন অনুভূত হয়েছে। এদিকে ভূমিকম্পের পর খাইবার পাখতুনখোয়া প্রদেশের সাংলা জেলায় 1000-এর বেশি উদ্ধারকর্মী উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। তবে কন্ট্রোল রুম থেকে এখন পর্যন্ত কোনো জরুরি খবর আসেনি। প্রশান্ত মহাসাগরে বাড়ছে পানির স্তর, জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ। বৈশ্বিক জলবায়ু পরিবর্তন নিয়ে শঙ্কার কথা জানালেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের শীর্ষ সম্মেলনে তিনি বৈশ্বিক জলবায়ু পরিবর্তন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। গবেষণায় দেখা গেছে, অঞ্চলের সমুদ্রগুলোর পানির স্তর বিশ্বব্যাপী গড়ের চেয়ে অনেক বেশি দ্রুত হারে বাড়ছে। প্রতি বছরই প্রশান্ত মহাসাগরের পানির স্তর 0.02% বাড়ে। আরও চিন্তার বিষয় হলো, প্রশান্ত মহাসাগরের ধারে কাছে বেশ কয়েকটি আগ্নেয়গিরি রয়েছে, ফলে আগামী দিনে এগুলো বাড়তি মাথা ব্যথার কারণ হয়ে উঠবে। এ নিয়ে জাতিসংঘ মহাসচিব বলেন, আমি টোঙ্গায় রয়েছি একটি বৈশ্বিক সতর্কবার্তা জারি করতে, সমুদ্রকে বাঁচান। বিশ্বব্যাপী জলবায়ু বিপর্যয় এই প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জকে বিপদের মুখে ফেলেছে। দ্বীপপুঞ্জের নিচে বিস্তীর্ণ প্রবাল প্রাচীরগুলো হুমকির সম্মুখীন। ওয়ার্ল্ড মেটারোলজিক্যাল অর্গানাইজেশন 1990-এর দশকের শুরু থেকে প্রশান্ত মহাসাগরের পানির স্তর পরিমাপ করছে। পর্যবেক্ষণে তারা জানিয়েছে, সমুদ্র তীরে ধীরে ধীরে নিজের গ্রাসে পরিণত হয়েছে প্রশান্ত মহাসাগর। সমীক্ষা থেকে এটাও জানা গেছে, বিগত 30 বছরে প্রশান্ত মহাসাগরে পানি 15 সেন্টিমিটার বেড়েছে। কিছু সাইট, বিশেষ করে কিরিবাতি ও কুক দ্বীপপুঞ্জে পানির স্তর সেভাবে না বাড়লেও অন্যান্য সাইটগুলো যেমন সামোয়া ও ফিজির রাজধানী শহরগুলোর কাছে সমুদ্রের পানির স্তর প্রায় 3 গুণ বেড়ে চলেছে। নিম্নাঞ্চলীয় প্রশান্ত মহাসাগরীয় দেশ টুভালুতে জমি ইতিমধ্যে এতটাই দুষ্প্রাপ্য যে শিশুরা তাদের নিজেদের অস্থায়ী খেলার মাঠ হিসেবে আন্তর্জাতিক বিমানবন্দরের টারমাক ব্যবহার করে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, টুভালু আগামী 30 বছরের মধ্যে মানচিত্র থেকে প্রায় সম্পূর্ণরূপে মুছে যেতে পারে। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলোর দুর্দশা অতীতে সহজে উপেক্ষা করা হয়েছে তাদের আপেক্ষিক বিচ্ছিন্নতা এবং অর্থনৈতিক শক্তির প্রভাবের কারণে।
সান্ধ্যকালীন সংবাদে এতক্ষণ পুরো সংবাদ জুড়ে ছিলাম আমি তোমাদের আখি গ্যালারি।
আজকের মতো সান্ধ্যকালীন সংবাদ এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।